হ্যালো ফ্রেন্ডস, আমরা শনিবার দিন দুপুরবেলায় দীঘা পৌঁছেছিলাম, আর সন্ধ্যাবেলা আমরা একটু বিচের দিকে এসেছি। এটা ওল্ড দীঘা, খুব সুন্দর করে গুছানো সাজানো পার্ক, একটা পার্কের মতনই লাগছে এটা। বিচের সামনেটা এত সুন্দর করে সাজানো, বাউলের মূর্তি দেওয়া। এরপরে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা মতোই হয়তো সাজানো। এখানে সবুজ সাথী যে প্রকল্প, সাইকেল প্রকল্প, সেটা দেখতে পাচ্ছি। এরপর যে ওয়াল রয়েছে তাতে সহজ পাঠের গল্প দেওয়া, পুরোটাই দেওয়া, যতটা দেখা যায় ওয়ালে সহজ পাঠের গল্প দেওয়া। একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর করে সাজানো। কত লোক এসেছে এখানে, বসে আড্ডা মারছে, গল্প করছে। খুব সুন্দর সময় কাটবে কিন্তু সন্ধ্যাবেলা। কিছু কিছু কেউ কেউ প্রেমও করছে। সত্যি এখানটা এত সুন্দর করে সাজানো যে বারবার আসতে ইচ্ছা করবে। দেখো ওপাশটা সমুদ্র, এগুলো সব বসার জায়গা করা। আর একদম পার্কের ও প্রান্তে মার্কেটটা শুরু হচ্ছে। এটা ওল্ড দীঘার মার্কেট। নিউ দীঘাও ঘুরেছি, তবে নিউ দীঘার মতো অত বড় না মার্কেটটা, মাঝারি সাইজের মার্কেট। এটা প্রথমে দেখছি ব্যাগের দোকান। পুরীতেও বেশ কয়েকবার গিয়েছি, পুরীতেও তো ব্যাগের দোকানই বেশি পাওয়া যায়, বেশি দেখি, কিন্তু এত সুন্দর সুন্দর ব্যাগ দেখিনি। এখানে দেখলাম তো এত ভ্যারাইটি ওখানে পুরীতে নেই, এত সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, কয়েকটা না নিলেই নয়। এরকম দোলনা, বেতের কাঠের জিনিস, বেতের, জুটের, এইসব জিনিসেরই জিনিসপত্র পাওয়া যাচ্ছে এখানে। আর ঝিনুকের জিনিসপত্র তো পেতেই দেখতেই হবে, শোপিস এগুলো ঝিনুক দিয়ে সাজানো, ঘর সাজাবার জিনিস সব। যাদের সুন্দর ঘর আছে তারা মন ভরে এখান থেকে জিনিসপত্র কেন ঝিনুকের সাজাবার জন্য, খুব সুন্দর লাগবে দেখতে।
আর একটা জিনিস এখানে দেখলাম, আমি দেখাবো, বেতের মাদুর, আমি দেখিনি আগে কখনো। এখানে পার্লের জিনিসপত্র, পার্লের জুয়েলারি শপ এটা, পার্ল ঝিনুক এইসবের জুয়েলারি শপ। আর ঘর সাজানোর জিনিসপত্র তো আছে। বেশি এখানে দেখতে পাবে ব্যাগের দোকান আর ঝিনুকের দোকান, শোপিসের দোকান, আর বিভিন্ন রকমের কাঠের জিনিসপত্র দেখছিলাম। কাঠের হাতা খুন্তি, ছোট ছোট প্লেট, ছোট থালা। দেখো কি সুন্দর সুন্দর ব্যাগগুলো। তবে দরদাম করে কিন্তু কিনতে হবে, হ্যাঁ, একটু দেখে কিনতে হবে। এই দেখো এখানে কাঠের জিনিসপত্র, এই যে মাদুর, কিসের জানি না, বেতের মাদুর বলতে পারবো না, আমি জিজ্ঞাসা করা হয়নি ব্লগ করতে করতে। কাঠের জিনিসপত্র এখানে, যে কাঠের ট্রে, খুব সুন্দর লাগছিল দেখতে। এইটা আর একটা দোকান, শোপিসের দোকান। যেখান থেকে ঢুকলাম এই জায়গাটা সুন্দর বসার জায়গা, আড্ডা মারার জায়গা। এরপর একটা মার্কেট রয়েছে, এরপর এখানে ফুড কর্নার, ওয়াও মোমোর একটা ছোট রেস্টুরেন্ট রয়েছে। এরপর ফাস্ট ফুডের দোকান, জুসের দোকান। উইকেন্ডে কোথাও ছুটি কাটাতে আসতে হলে এখন দেখছি দীঘা বেস্ট। খুব সুন্দর সাজানো গোছানো। বাচ্চাদের জন্য এই যে গাড়িগুলো রয়েছে, বাচ্চারা, মাম্মাও চড়েছে এই গাড়িতে, আবার চড়বে বলছিল, খুব মজা পেয়েছে। বুঝতেই পারছো এখানে যে পশ্চিমবঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী ওনার মতো করেই সাজিয়েছে। ওদিকে বিশ্ব বাংলা। এই এখন রাতের বেলায় বেশি সুন্দর লাগছে। কেমন লাগলো তোমরা দেখো, জানিও কিন্তু কেমন লাগলো। হয়তো এইসব দেখে তোমাদেরও ঘুরতে যেতে ইচ্ছা করবে দীঘা। তাহলে এখনকার মতো টাটা।